নমস্কার, আমি সুমন, ট্রিগার পয়েন্ট চ্যানেলে আপনাকে স্বাগত, যেখানে প্রশ্ন তীক্ষ্ণ, সাহসী একমাত্র উত্তর। আর আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে যাকে সকালবেলা উঠেই যার মুখ আমরা দেখতে পাই, যার মুখ না দেখলে আমাদের দিনই ভালো যায় না। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে কেউ কেউ বলেন যে Pot তে গেলেও পটি ক্লিয়ার হয় না ওনার ভিডিও না দেখলে। তিনি হলেন Dj Arun. কেমন আছেন?
নমস্কার সুমনবাবু, আমি খুব ভালোই আছি। তো এই পডকাস্টে এসে, পডকাস্টের নাম trigger Trigger point, তো আপনারা সবাই দেখবেন ট্রিগার পয়েন্টকে, কারণ ট্রিগার পয়েন্টে আমি সমস্ত পডকাস্টের কোশ্চেনের অ্যান্সারগুলো দেব, আপনারা সেগুলোকে বিশ্লেষণ করবেন, এবি গ্যারেন্টি আছে।
trigger point.
চলুন।
একদম। আচ্ছা অরুণবাবু, এই যে ফোনপে পরোটা, হঠাৎ করে ফোনপে পরোটার নামটা কেন?
আচ্ছা, এটা আমি সত্যিকারে আমি অ্যাজ এ অ্যাঙ্কার, তো বিভিন্ন স্টেজ প্রোগ্রাম বলুন, সব কিছুর পাড়ার মধ্যে যত প্রোগ্রাম হতো আমি অ্যাঙ্কারিং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যেতাম। তো হঠাৎ হঠাৎ মনের মধ্যে চলে আসে প্রতিটা পদক্ষেপ, তো পদক্ষেপটা এভাবে এসেছিলো। আমি তার আগে অনেক নাম দিয়েছি, রাম ধোলাই, ধোলাই, অ্যান পেটাই, সমস্তভাবে নাম দিয়েছি, মানুষ খায়নি। যখন আমার একটা ফোনপের একটা লোকের সঙ্গে যখন যোগাযোগ হলো, সে যখন ফোনপেটা দিল, তখনই বলে দিলাম ফোনপে পরোটা।
বাহ,
তো ফোনপে পরোটা দেখি ক্রেজটা মানুষকে আকৃষ্ট করে নিল, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গেল যে Dj Arun as a PhonePe paratha.
আচ্ছা, তখন তো Dj Arun নাম আপনার ছিল না।
না, তখন নাম ছিল না, তো ফোনপে পরোটা এই থেকেই নামটা উল্লেখ হয়েছিল।
মানে আপনি তো বহু বছর ধরে মানে সবাই ফেসবুক খুলে দেখতে পাচ্ছে, তাও কত বছর নিজের সাকসেস?
সাকসেস দু হাজার কুড়ি সাল থেকে।
দু হাজার কুড়ি সাল থেকে। এই যে পরোটার দোকান, এটা কি আগেও এই ব্যবসা ছিল না অন্য কিছু ব্যবসা করতেন?
আগে ব্যবসা ছিলই, তার আগে আমি পান বিড়ি সিগারেটের দোকানও ছিল, আমি হিন্দুস্তান লিভারের একটা জব করতাম সেলসম্যান হিসাবে, তারপর টিএল হলাম, জিএল হলাম।
সেলসম্যান।
এগুলো হয়ে হওয়ার পর যখন দেখলাম ব্যবসাটাকে এখানে যখন জায়গাটা তৈরি করেছি, ব্যবসাটাকে তৈরি করতে হবে, ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থেকেই ব্যবসা আস্তে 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 করে আজকে এই জায়গায়।
আস্তে আস্তে গ্রোথ করলো।
তো এটার পুরোটাই কি আপনার জন্য, আপনার কথার জন্য? আজকে ফোনপে পরোটা সব সবটাই কিন্তু আপনার কথার জন্য, তাই তো?
মানুষ তো বলছে, সে তো মানুষ বলছে, আমি তো বলছি
সে মানুষ বলছে। আচ্ছা, তবে এটা কি সত্যি যে খাবারের কোয়ালিটির থেকেও কথার জন্য মানুষ আসছে?
এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে আপনি বলতে চাইছেন আপনার খাবারের কোয়ালিটির থেকেও আপনার কাছে মানুষ আসছে শুধুমাত্র আপনার কথার জন্য?
অবশ্যই খাবারটা সব জায়গায় পাওয়া যায়, বাট পেটাই পাওয়াটার নিয়মটা এটাই যে যত একটু জল কাঁচা কাঁচা থাকবে তত ওয়েটে বাড়ে, ওজনে বিজনেস তো। আর যত নাম ফাটছে তত এটাকে তাওয়ায় ফেলে হালকা করা হচ্ছে, মানে কড়া সুন্দরভাবে সফটভাবে তৈরি হয়, যার জন্য এই জায়গাটায় প্রফিট একদম নিম্নমানের পৌঁছে গেছে।